বিএনপির কঠিন সিদ্ধান্তে কাজ হচ্ছে, সফলতা মিলছে। দর্শক, বিএনপির স্থানীয় সংগঠনের মতামত কিংবা নানান বাস্তবতা উপেক্ষা করে শত শত প্রবীণ নেতাদের বহিষ্কার করে এতটাই কঠিন অবস্থান নিয়েছে যে সরকারের সাথে আগামী পাঁচ বছরে সামান্যতম কম্প্রোমাইজের কোনো সুযোগ বিএনপি রাখল না, জিরো টলারেন্সে পৌঁছে গিয়েছে। কি সেই কঠিন সিদ্ধান্ত? উপজেলা নির্বাচনে অংশগ্রহণ না করা, বিএনপির নেতা হয়ে যারা উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করবে তাদেরকে বহিষ্কার করা এবং জনগণকে উপজেলা নির্বাচনে ভোট দান থেকে বিরত থাকা কিংবা নির্বাচন বর্জন করার আহ্বান জানানো। এর ফলে এই উপজেলা নির্বাচনটাকে একটা ভোটারবিহীন নির্বাচনে পরিণত করে দেয়া। এই যে বিএনপির কঠিন সিদ্ধান্ত, এতে যে কাজ হচ্ছে সেই ইঙ্গিত আওয়ামী লীগের পক্ষ থেকেই পাওয়া গেছে। খুবই চমৎকার দর্শক, কারণ এই বিষয়টা বারবার আলোচনা করতে হবে, কারণ বিএনপি এই উপজেলা নির্বাচন বর্জন করে আগামী পাঁচ বছরে কোনো নির্বাচনে অংশগ্রহণ করার কোনো পথ রাখলো না। বিএনপির এই সিদ্ধান্ত পরিবর্তনের কোনো সুযোগ নেই এবং সরকারের সাথে কোনো ধরনের আপোষে যাওয়ার কোনো সুযোগ নেই। অতএব এটা একটা তাৎপর্যপূর্ণ অবস্থান। দর্শক, আমরা আলোচনা করছি নয় মে চব্বিশ আওয়ামী লীগের বক্তব্যের মাধ্যমে প্রমাণ করব যে বিএনপির সিদ্ধান্তে কিভাবে কাজ হচ্ছে। একটা সহজ সূত্র প্রথমে আমাদের মনে রাখতে হবে যে আওয়ামী লীগ যদি বলে যে বিএনপির জন্য এই কাজটা ভালো, তাহলে বুঝতে হবে যে বিএনপির জন্য সেটা খারাপ। যেমন আওয়ামী লীগ বলে তারেক রহমানকে বিদায় করলে বিএনপির জন্য ভালো, তারেক রহমানই বিএনপিকে ধ্বংস করেছে, অতএব তারেক রহমানকে বাদ দিতে হবে, এই ফিউজিটিভ, পালাতক, দণ্ডপ্রাপ্ত, একে বাদ দিতে হবে। এরকম আওয়ামী লীগ নিয়মিত পরামর্শ দেয় না। এর মানে বুঝতে হবে কি যে বিএনপির জন্য তারেক রহমানকে বাদ দেওয়ার মতো আত্মঘাতী কোনো সিদ্ধান্ত আর হতে পারে না। মানে আওয়ামী লীগ বিএনপির জন্য যেটাকে ভালো বলবে সেটাই বিএনপির জন্য ধ্বংসের কারণ, আর আওয়ামী লীগ বিএনপির জন্য যেটা খারাপ বলবে সেটাই বিএনপির জন্য ভালো, আওয়ামী লীগের জন্য খারাপ। এটা বুঝতে হবে। এই উসুল আমাদেরকে মনে রাখতে হবে বাংলাদেশের রাজনীতিতে। সেক্ষেত্রে মাননীয় পররাষ্ট্রমন্ত্রী একটা বক্তব্য, বিএনপির নির্বাচন বর্জনের রাজনীতি আত্মহননমূলক। এর মানে এই যে উপজেলা নির্বাচন থেকে শুরু করে সব নির্বাচন বিএনপি বর্জন করেছে, সাত জানুয়ারি নির্বাচন বর্জন করলেও হয়তোবা আশা করেছিল যে স্থানীয় সরকার নির্বাচনে বিএনপি ঘুরে ফিরে আসতে পারে, কিন্তু না, আসেনি। এই যে অনড় অবস্থান বিএনপির, এই যে কঠোর অবস্থান, এই অবস্থানকে পররাষ্ট্রমন্ত্রী, আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতারা বলছে আত্মহননমূলক। এর মানে কি? আওয়ামী লীগ এই সিদ্ধান্তকে বিএনপির জন্য মারাত্মক ক্ষতিকর মনে করছে। তাহলে বুঝতে হবে এই সিদ্ধান্ত, এই কঠোর অবস্থান বিএনপির বিএনপির জন্য মারাত্মক উপকারী। সহজ হিসাব। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মতো বিএনপি উপজেলা নির্বাচন ও বর্জনের সিদ্ধান্তকে আত্মহননমূলক রাজনীতি বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। দেখেন, এটা হাসান মাহমুদ জানেন যে বিএনপি নির্বাচনে না যাওয়ার কারণে জামাতও যায়নি, এমনকি বিএনপি গেলে ডেফিনেটলি চরমোনাই যেত, যদিও চরমোনাইয়ের কিছু লোক নির্বাচনে অংশগ্রহণ করেছে। তো এতে দিন শেষে নির্বাচনটা অবশ্যই ব্যতিক্রমী হতো, বিএনপি বা জামাত যদি এ বিষয়ে সহনশীল হতো, এতটা কঠোর অবস্থান না নিত। বিএনপি জামাত আসবে বা এই ধরনের চিন্তা ভাবনা প্রাথমিকভাবে আওয়ামী লীগের ছিল, কিন্তু সব হিসাব নিকাশ ব্যর্থ হয়ে এই নির্বাচন একেবারেই ভোটারবিহীন, জনমানব শূন্য একটা নির্বাচনে পরিণত হয়েছে। তো এতে একটা হতাশা আওয়ামী লীগের মধ্যে বিরাজ করছে, এই কারণে এইসব কথাবার্তা বলছেন। মাননীয় মন্ত্রী বলেন, উপজেলা নির্বাচন এশিয়া, ইউরোপ ও আফ্রিকা পাঁচ দেশের সরকারি সফর শেষে একটা সংবাদ সম্মেলনে তিনি এই ধরনের মন্তব্য করেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, অবস্থা এমন দাঁড়িয়েছে যে যারা বিএনপির রাজনীতিতে যুক্ত তারা দেশের সংসদ, সিটি কর্পোরেশন, উপজেলা এমনকি ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশ নিতে পারেন না। বিএনপি নেতাকর্মীদের কাছে আমার প্রশ্ন, কোন নির্বাচনে যদি অংশ নিতে না পারেন তবে আর কেন বিএনপির রাজনীতি করবেন? এটার উত্তরটা দিয়ে দিই। বিএনপির রাজনীতি করবেন, এইভাবে আন্দোলন করবে, বিএনপি করবে আন্দোলন করতে, গণতন্ত্র পুনরুদ্ধার, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য। এখন ইউনিয়ন, সিটি কর্পোরেশন, উপজেলা নির্বাচনে অংশগ্রহণ কেন করবে? এতে তো ভোটাধিকার নাই, জনগণ ভোট দিতে পারে না, এখানে তো সুষ্ঠু নির্বাচন হয় না, কোনো লেভেল প্লেইং ফিল্ড নাই, জিতলেও জিততে দেওয়া হবে না, ফলাফল পূর্ব নির্ধারিত, তো এতে অংশগ্রহণ কেন করবে? বরং ভোটাধিকার প্রতিষ্ঠিত করে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে, তারপরে বিএনপির নেতাকর্মীরা নির্বাচনে অংশগ্রহণ করবে, তারা জিতবে, জনপ্রতিনিধি হবে। বিএনপি করবে এই জন্য। এবং গত সতেরো বছর বিএনপির লোকজন বিএনপি করে এই কারণেই। আশা করি বুঝতে বুঝাতে পেরেছি। উপজেলা পর্যায়ে নির্বাচন হলেও বিএনপি কেন ঢাকা শহরে লিফলেট বিতরণ করেছে? যদিও এই প্রশ্নটা আমিই প্রথম তুলেছি যে ঢাকা শহরে কেন। ঢাকা শহরে লিফলেট বিতরণ সরাসরি উপজেলা নির্বাচন বর্জন কেন্দ্রিক না হয়ে অন্য কেন্দ্রিক হলে ভালো হতো। তারপরও সামগ্রিকভাবে এই বর্জন শুধু ভোটদান বর্জন না, টোটাল নির্বাচন ব্যবস্থা যে সরকার ধ্বংস করেছে, এই বার্তাটা রাজনীতির সব জায়গায় দেওয়া প্রয়োজন। এ কারণে রাজধানী থেকে শুরু করে দেশের সর্বত্র উপজেলা নির্বাচন কেন্দ্রিক পোস্টার বিতরণ করছে বা লিফলেট বিতরণ করছে। এটা না করলে ভালো হতো বা অন্যভাবে করলে ভালো হতো, কিন্তু করেছে, তাতে যে ক্ষতি হয়েছে এরকম কিছু না, বরং ক্ষতি যাওয়ার সরকার হয়েছে। উপজেলা নির্বাচন সম্পর্কে ঢাকার জনগণও একটু নেতিবাচক বা সরকারের উপর কঠোর হবে যে এই নির্বাচন বর্জনের আহ্বান জানাচ্ছে। সবাই জানুক যে আমরা তো অনেকে বিদেশে বসে এগুলো জানি, প্রচার করি, তো বিদেশে বসে তো ভোট দেওয়া যায় না, তাতে সমস্যা নেই কোনো।
উপজেলা নির্বাচন বর্জন লিফলেট বিতরণ করতে দূতাবাসগুলোতে চলে যায়, সেটা দেখার বিষয়। হ্যাঁ যাবে, দূতাবাসগুলোতে যাবে, বিদেশিদের কাছে, প্রবাসীদের কাছে মেসেজ পৌঁছাবে, সতর্ক করবে, কোনো সমস্যা নেই। এবং দেখেন মাননীয় পররাষ্ট্রমন্ত্রী সেই মার্কিন যুক্তরাষ্ট্রের যে বিশ্ববিদ্যালয়গুলোতে যে শিক্ষার্থীদের বিক্ষোভ দমন, সেটা নিয়ে মন্তব্য করেছেন। এগুলো তাদের মুখে মানায় না, কারণ আওয়ামী লীগ যে দমন করেছে সেই দমনের সাথে শুধু ইসরায়েলের দমন তুলনাযোগ্য, যুক্তরাষ্ট্রের পুলিশের যে বাড়াবাড়ি সেটা তুলনাযোগ্য নয়। যাই হোক দর্শক, বিএনপির সিদ্ধান্তে কাজ হচ্ছে, সেটা পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যেই বোঝা যায়।